হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। বাড়িতে আমি কিভাবে নিজের রূপচর্চা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আমি এক চিমটি হলুদ আর একটা টমেটোকে দুভাগ করে কেটে নিয়েছি, আর এখানে আছে চিনি। সামান্য পরিমাণে হলুদ নিয়েছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আর অল্প পরিমাণে চিনি। চিনিটা আমার সব লাগবে না, তো হলুদটা দিয়ে আজকের আমি কিছু করব না, আজকে জাস্ট শুধু চিনিটা দিয়েই ট্রাই করব। প্রায় আমি হলুদ দেওয়ার পরেই হচ্ছে চিনিটা দিয়ে ট্রাই করি, কিন্তু আজ একটু অন্যরকমভাবে ট্রাই করব। হলুদটা জাস্ট দেখানোর জন্য নিয়েছিলাম। তো এই দেখো এখানে মোটা দানা চিনি, তো সেই জন্য আগে থাকতে এটা দিয়ে দিচ্ছি যাতে একটু চিনিটা গুলে যায়। আর গুঁড়ো চিনি হলে সমস্যা নেই, সাথে সাথে তুমি স্ক্রাবার মতো ইউজ করতে পারবে। এখানে মোটা দানা চিনিটা আমি দিয়ে দিয়েছি, পুরোটা দেবো না। এই যে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এটার সাহায্যে আমি কিভাবে মুখটা ফ্রেশ করে তুলি সেটাই তোমরা দেখবে। অরিজিনাল ক্যামেরায় তো তোমরা দেখেইছো। তো চলো প্রথমে আমি হচ্ছে এটা হলুদ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এটা দিয়ে কিন্তু আমি প্রথমে মুখে স্ক্রাব করে নিতাম, নেওয়ার পরেই হচ্ছে চিনিটা দিয়ে ব্যবহার করতাম, কিন্তু এখন আর সেটা করব না। তো চলো আমি দেখো চিনি নিয়ে চলে এসেছি, আর পুরো অরিজিনাল ফেসটাই তোমরা দেখতে পাচ্ছ। আর তার আগে স্ক্রাবার করার আগে তোমরা হচ্ছে মুখটা ফেস ওয়াশ বা এমনি নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিতে পারো, যেটা আমি ধুয়ে নিই। আর এটা কিন্তু আমি কারোর দেখে বা কারোর থেকে শিখে করছি না, যেটা আমি বলে দিচ্ছি। আর আমার মুখে কোনো রকম কিন্তু কোনো কালো দাগ বা কোনো কিছু নেই। এখানে একটা আছে, সেটা হচ্ছে তিল। আর তাছাড়া সেরকমভাবে যেরকম রাত জাগলে চোখের তলায় কালি পড়া, তারপরে এই যে ঠোঁটের পাশে কালো কালো হয়ে যাওয়া, নাকের পাশে কালো কালো হয়ে যাওয়া, এগুলো কোনো রকম কোনো প্রবলেম আমার নেই। তারপরেও যাতে এরকম সমস্যার মধ্যে আমাকে না পড়তে হয় সেই কারণে আমি এটা করে থাকি। আর এই যে গোলার সাইডে এই যে নিচের দিকে ওইখানেও একটু মানে কীরকম হয়ে যায়, তো সেই জন্য ওখানটাও একটু করে নিই। আর এটা আমি সপ্তাহে অন্তত একবার করি, না হলে 2 সপ্তাহ পরে গিয়েও করি, মানে সব সময় তো করা হয়ে ওঠে না। এই যে সাইডগুলো দেখছো এগুলো কিন্তু আমার অতটাও কালো নেই, জাস্ট আমার মুখের এরকম স্মাইলি করলে ওখানটায় এরকম দেখায়, কিন্তু ওটা কিন্তু কালো নয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো কাছ থেকে, যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। আর বিশেষ করে তোমাদেরকেও একটা কথা বলি, আমি কিন্তু জাস্ট চিনি দিয়ে এটা করছি, তোমরা কিন্তু হলুদ দিয়ে করে নিয়ে তারপর চিনিটা দেবে, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে।
তো আমি এখানে হচ্ছে প্রায় হলুদ দিয়ে করি, সেই জন্য তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি। আজ হচ্ছে শুধুমাত্র চিনি দিয়ে করে দেখাচ্ছি যে কতটা গ্লো করছে। চিনিটা কিন্তু ঠোঁটের চারিপাশে এইভাবে লাগিয়ে নেবে এবং ঠোঁটের ওপরে অংশটাতেও তোমরা ঘষে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই যে চোখের তলায় যেটা আর কি কালি পড়ে থাকে সেটাও একটু আলতো আলতো করে, আর আমি কিন্তু খুবই আলতো করে করছি, যেটা তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো, কোনো রকম ভিডিওতে স্পিড বাড়াইনি। তো এই দেখো প্রথমেই আমি হচ্ছে দু সাইডে গালে করে নিয়েছি, তারপর এরকমভাবে কপালটাকে করে নিচ্ছি। আমার ভয়েসের মধ্যে অনেক রকম আওয়াজ আসতে পারে, সেটা নিয়ে কোনো রকম কোনো কিন্তু বোধ করবেন না, একটু সমস্যা হলে মানিয়ে নেবেন। যাই হোক, আমি আর কি করব বলুন তো, আশেপাশে বাড়ি থাকলে এরকম আওয়াজ তো আসবেই, নানান রকম কাজ বাজ এবং অনেক রকম সমস্যা নিয়েই ভিডিও করতে হয়। তো যাই হোক, এখানে দেখো আবার অনেকক্ষণ ধরে প্রায় 5-6 মিনিট ধরে এটা করেছি আমি, মানে হাতে সময় নিয়ে করবে। এটা আমি 5 মিনিটও রাখার দরকার নেই, এটা ধুয়েই চলে আসবো। তো দেখো ধুয়ে আসার পরে কিন্তু আমি কিন্তু এখনও মুখটা মুছিনি, মুখে টস টস করে জল পড়ছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর কতটা গ্লো করছে শুধু দেখো। আর আমার মুখে কিন্তু কোনো কোনো রকম দাগ ছোপ কিছুই নেই, জাস্ট কোনো ফুসকুড়িও ওঠে না। এই ইদানিং করে একটা ঠোঁটের পাশে দুটো তিনটে উঠেছিল, সে আবার ঠিকও হয়ে গেছে। তো মুখটা মুছে আসার পর দেখো এই রকম অবস্থা, আর কতটা ক্লিন লাগছে সেটা তোমরা নিজের চোখেই বুঝতে পারছো। কোনো রকম কোনো ফিল্টার কোনো কিছু ইউজ করিনি, আমার অরিজিনাল ক্যামেরা যেরকম সেটাই দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমার এই জিনিসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।